হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা পাখির খাঁচা বানানো হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে একটা পাখির খাঁচা বানানো হয়েছে। এই যে এটা হচ্ছে দরজা, আর এই যেগুলো হচ্ছে আপনার বাঁশের কঞ্চি। এই যে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এগুলা বাঁশের কঞ্চি দিয়ে বানানো হচ্ছে। এটা নিচে আবার একটা প্লেট দেওয়া হবে। আর এটা দরজা কত সুন্দর করে বানানো হয়েছে। এই যে দরজা দেখেন খুব কিউট। আর এটার উপরে দেওয়া হচ্ছে একটা ওই সবজির একটা ব্যাগ দেওয়া হয়েছে, নাইলে ফাঁক দিয়ে ইঁদুর বা অন্য কোনো কিছু ঢুকে পাখি খেয়ে ফেলবে। এখানে কোয়েল পাখি রাখা হবে, তার জন্য এই ঘরটা বানানো হচ্ছে।
মামা, আমাদের পাখি আছে।
বুদ্ধিটা কিন্তু খারাপ না, দেখেন খুব সুন্দর করে বানানো হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি চান তাহলে এরকম ভাবে একটা পাখির ঘর বানিয়ে নিতে পারেন খুব সহজে।
মা, আমি এটা বানাইছি আমি।
বাঁশ থাকলে সে বাঁশ কেটে এভাবে ছোট ছোট করে নিয়ে তারপর একটা ঘর, পাখির জন্য একটা ঘর বানিয়ে ফেলতে পারেন। এখানে পাখির ঘর হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই মিস্ত্রি। তুমি এই যে এই পাখির ঘরটা যে বানালে, আইডিয়াটা কোথা থেকে পেলে?
এই আইডিয়াটা আমার মাথায় এসেছে হঠাৎ করে।
না, তোমার বুদ্ধি আছে, মানতে হবে। আসলে খুব সুন্দর হয়েছে। আশা করি তুমি আরো ভালো ভালো জিনিস আমাদেরকে উপহার দিবে, দর্শকদের উপহার দিবে। ওকে, ধন্যবাদ। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।